কোর্টে এসেই পলাশের নামে সাক্ষী দিয়ে শাস্তির ব্যবস্থা করলো বিপাশা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শিমুলকে অপমান করতে থাকে পলাশ প্রতীক্ষা। এর মধ্যেই মধুবালা বলে, আচ্ছা বৌমা, তুমি কি শুরু করেছো বলো তো? তুমি কি এবারে ঝামেলাটা চালিয়ে যাবে? শিমুল তখন বলে, মা, আমি কিন্তু ঝামেলা চালাচ্ছি না, চালাচ্ছে তোমার ছোট ছেলে আর তার বউ প্রতীক্ষা। আমি তো বেরিয়েই যাচ্ছিলাম, উল্টে আমাকে দাঁড় করিয়ে এই সমস্ত কথা শোনাচ্ছ তোমরা। পলাশ বলে, তুমি কি চাইছো বলো তো? তুমি এটাই চাইছো এই বাড়িঘর থেকে আমাকে আর প্রতীক্ষাকে সরিয়ে দিয়ে পুরো বাড়িটা তোমার নামে করে নেবে, তাই তো? তারপর আমাদেরকে এই বাড়ি থেকে বার করে দেবে। শিমুল বলে, এ সমস্ত কথা তোমরা ভাবতে পারো, আমি না। আমি এ সমস্ত কথা কখনো ভাবিনি আর আজও ভাববো না, এই কথাটা মনে রেখো। সব থেকে বড় কথা, তোমরা যেই অন্যায়টা করেছো তার শাস্তি পাবে। যদি কখনো কোনো অন্যায় করে না থাকো তাহলে এত শাস্তির ভয়ই বা পাচ্ছ কেন, কিসের জন্য? এই উত্তরটা দিতে পারবে? পলাশ বলে, আমরা মোটেও ভয় পাইনি। এই যে কোর্টে হাজিরা দিতে হবে, তারপরে এভাবে দুমদাম ডেট পড়বে, অফিস ছুটি করতে হবে, এইসব করলে কি আমার চাকরিটা থাকবে? তারপর টাকাটা কে দেবে মাসে মাসে সংসারে? তুমি চালাবে আমাদেরটা? তারপরেই শিমুল বলে, কেন আমি শুধু কেন চালাবো? তোমার মা আছে তো, সেও তো কিছু পয়সা পায়, সে চাইলেও তো চালাতে পারে, তাই নয় কি? মধুবালা বলে, কি হচ্ছেটা কি? আমি একটা কথা বুঝতে পারছি না। পলু, তুই এত মুখ নাড়াচ্ছিস কেন? তুই যদি কোনো অন্যায় করে নাই থাকিস তাহলে তো তুই বেকসুর খালাস পেয়েই যাবি, তুই এসব নিয়ে ভাবিস না। পলু তখন বলে, ভাবনা চিন্তা কি আর এমনি আসে মা? কারণ আছে তাই আসে। যা করছে সেটা একদমই ঠিক হচ্ছে না। প্রতীক্ষা তখন বলে, এই তুমি কি এত ভাবছো বলো তো? হুম, তুমি তো চাইলেই পলাশকে নির্দোষ প্রমাণিত করতে পারতে, এই সমস্ত ঝামেলা থেকে ওকে মুক্তি দিতে পারতে, করেছো সেটা? উত্তর দাও, করেছো? শিমুল তখন বলে, আমি গিয়েছিলাম থানায়, কিন্তু তার আগেই চার্জশিট কোর্টে পেশ হয়ে গেছে। আমি কি করতে পারি? আমি অফিসারকে বলেছিলাম, কিন্তু অফিসার বলল আর সেটা সম্ভব না। তারপরে তোমরাই বলো, যেটা অফিসার বলে দিয়েছে সম্ভব না, সেটা আমি কি করে ঠিক করতে পারি? আমি তো কোনোভাবেই ঠিক করতে পারবো না। তোমরা এই কথাটা কেন বুঝতে পারছো না? তখনই পরাগ বলে, অনেকক্ষণ থেকে তোরা শিমুলকে অপমান করেই চলেছিস, করিস না এমনটা। মধুবালা বলে, তোমার বউ যদি অপমান সহ্য করার মতন ক্ষমতা রাখে তাহলে আর কি বলবো বলো, অপমান করতেই হবে। এর মধ্যেই তখনই পলাশ বলে, চাকরিটা তো ভাগিয়ে নিয়েছো, এবার দাদা ট্রিটমেন্ট করছো? তখনই শিমুল বলে, পরাগের সাথে আমার এ বিষয়ে কথা হয়েছে, টাকা জমিয়ে নিয়ে তারপরেই তো ট্রিটমেন্ট করব। আমি তো নিজের জন্য টাকা পয়সা জমাচ্ছি না। মধুবালা বলে, তোমার তো দায়িত্ব বৌমা আমার পরাগের চিকিৎসা করা। তখন মধুবালাকে উত্তর দেয় শিমুল, কেন মা, তুমিও তো তার মা, তোমার কোনো দায়িত্ব নেই? শোনো মা, এবারে আর পরে বলো না যে তোমার সিদ্ধান্ত নিতে ভুল হয়ে গেছে, কারণ তুমি যা শুরু করেছো সেটা আর মেনে নেওয়া যায় না। অন্যায় করছো, আর আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। বারবার একই ভুলের জন্য ক্ষমা হয় না, সেটা নিশ্চয়ই জানো। এরপর মধুবালা আর কিছু বলতে পারে না। পরের দিন সকাল হতেই কোর্টে ডেট রয়েছে, সবাই মিলে কোর্টে উপস্থিত হয়েছে। এরপরেই প্রতীক্ষার উকিল বলে, your honour, আজকে আমরা যেই কেসটা নিয়ে এখানে উপস্থিত হয়েছি সেই কেসটা নিতান্তই একটা সহজ সরল কেস। আমার মক্কেল পলাশ ব্যানার্জিকে শুধু শুধু ফাঁসানো হচ্ছে, এগুলোর কোনো মানেই হয় না। শিমুল ব্যানার্জি পরাগ ব্যানার্জির স্ত্রী। পরাগ ব্যানার্জি আর পলাশ ব্যানার্জি দুই ভাই হয়। পরাগ ব্যানার্জির সাথে শিমুল দেবীর সম্পর্ক কখনোই ভালো ছিল না। শিমুল দেবী এই সংসারটা করতেই চায়নি, তার অন্য একজনের সাথে সম্পর্ক ছিল। আর পরাগবাবু বারবার সেই সম্পর্ক ভেঙে দিতে চেয়েছিল, কিন্তু শিমুলই জোর করে এখানে থেকে গেছে। আর তারপর পরাগবাবুর একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরেই শিমুল পরাগবাবুর সাথে আবারও বিয়ে করে। আগে তাদের ডিভোর্স হয়ে গেছিল, বিয়ে করে চাকরিটা পায়। শিমুল দেবীর এখন একটাই ইচ্ছে হয়েছে, যেভাবেই হোক না কেন পলাশ দেব পলাশ আর এই প্রতীক্ষা দেবীকে যেভাবেই হোক বাড়ি থেকে বার করে দেবে। সেই জন্যই এই সমস্ত ঝুটঝামেলায় আমার মক্কেলকে জড়াচ্ছে। যেদিন শিমুল দেবীর ওপর অ্যাটাক হয় সেদিন আমার মক্কেল পলাশবাবু তিনি ছিলেন তার শ্বশুর বাড়িতে। প্রতীক্ষা দেবী পলাশবাবুকে নিয়ে গিয়েছিল তারই বাড়িতে। প্রতীক্ষার মায়ের শরীর খারাপ ছিল, সেই সমস্ত প্রমাণ আমার কাছে আছে your honour, আপনি চাইলেই আমি দেখাতে পারি। আর তারপরেই বিনা দোষে পলাশবাবুকে ফাঁসানো হচ্ছে। এর মধ্যেই শিমুলের যে উকিল ছিল তিনি তখন বলে, সম্পূর্ণ ভুল কথা your honour, আমি প্রমাণ করে দিতে পারি পলাশবাবু আর প্রতীক্ষা দেবী তো দুজন মানুষ কখনোই ওই বাড়িতে যায়নি। তাদের প্ল্যানই ছিল তারা শিমুল ব্যানার্জিকে শেষ করে দেবে। আর এই যে বাড়ির লোভের কথা বলল, এই লোভটা রয়েছে পলাশবাবুর। সবসময় চেয়ে এসেছে পথের কাঁটা সরাতে। পরাগ ব্যানার্জিকে বিষ খাইয়েছিল পর্যন্ত এই প্রতীক্ষা দেবী, যার নামে অলরেডি একটা কেস হয়েছে, তিনি সাজাও মানে ভোগ করেছে। তারপরে আমাদের এটাই মনে হচ্ছে, আমাদের কাছে প্রমাণও আছে যে শিমুল দেবীকে মারতে চেয়েছিল প্রতীক্ষা। শিমুল দেবী যখন তার স্কুলের চাকরি সেরে ট্রেনে করে নেমে ফিরছিল একটা অন্ধকারময় গলি দিয়ে, তখনই অ্যাটাক করেছিল পলাশ। আর সেই অস্বীকার করছে এখন। তবে অস্বীকার করে কোনো লাভ নেই, সত্যিটা সামনে আসবে। তার আগে আমি ডেকে নেব এক সাক্ষী যার নাম বিপাশা। বিপাশাকে কাঠগড়ায় তোলা হয়। বিপাশা বলে, শিমুলের মতন ভালো মেয়ে হয় না, শিমুল সত্যি খুব ভালো মেয়ে। বধূ নির্যাতন যেভাবে হয় শিমুলের ওপর সেটাই আমরা দেখেছিলাম। শিমুল খুব ভালো নাচ করতে পারতো, কিন্তু তার শাশুড়ি মা নাচ পছন্দ করতো না বলে স্টেজে সবার সামনে চড় মেরেছিল। পলাশ পরাগ খুবই বাজে ব্যবহার করতো।
যদিও এখন পরাগ বদলে গেছে, কিন্তু বদলায়নি পলাশ আর প্রতীক্ষা। ক্রমাগত ক্রমাগত শিমুলকে চাপ দিতে থাকে যেন শিমুল এই বাড়ি ছেড়ে চলে যায়। একবার যদি শিমুল ব্যানার্জি বাড়ি থেকে চলে যায় তাহলে পুরো সম্পত্তিটাই পাবে ছোট ছেলে আর তার বউ, আর সেই জন্যই এই সমস্ত কুকীর্তি করছে। এরপর সুচরিতাকে ডাকা হয়, সুচরিতাও সেম কথা বলে। তখনই প্রতীক্ষার উকিল বলে, একতরফা সাক্ষী হয়ে গেল your honour, আমি এমন একজনকে ডাকতে চলেছি যিনি একদম নিরপেক্ষ বিচার করবে, কারোর পক্ষ নিয়ে বিচার করবে না, আর সে হলো শতদ্রু বাবুর মা। এরপর শতদ্রুর মা এসে বলে, এই মেয়েটা যে সংসারে যাবে সেই সংসারে অশান্তি হবেই হবে, এই মেয়েটাকে মোটেই সহ্য করা যায় না, এ আমার ছেলের গলায় ঝুলে পড়েছিল, আমার ছেলেকে বশ করতে চেয়েছিল, কিন্তু ফাইনালি আমার ছেলে মুক্তি পেয়েছে এর হাত থেকে, তাই একে কখনোই ক্ষমা করা উচিত নয়। এই রকম মেয়েরা যেই বাড়িতে জন্মাবে সেই বাড়ির সবথেকে খারাপ হবে বেশি, আর তারপরে হবে শ্বশুরবাড়ি। তখনই প্রতিবাদ করতে শুরু করে শিমুলের উকিল আর বলে, মুখ সামলে কথা বলুন ম্যাডাম, আপনি কাউকে এইভাবে ছোট করতে পারেন না। কিন্তু আমি যদি বলি শতদ্রুবাবুর জন্যই শিমুল দেবীর সংসারটা ভেঙে গেছিল, বারবার শতদ্রুবাবুর শিমুলের কাছে যাওয়াটাও কিন্তু একটা কারণ হতে পারে, আর আপনি এখানে যেই কথাগুলো বলছেন সেগুলোর কিন্তু কোনো প্রমাণ নেই। আমি বারবার করে ইওর অনারকে এটাই বলেছি, এই কেসটা হচ্ছে অন্যদিকে, আর অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছেন আমার অপোনেন্ট ফ্রেন্ড। আমি জানিয়ে রাখি, পলাশ বাবু সেদিন তার শ্বশুর বাড়িতে যায়নি, সেদিন ওই স্টেশনের পাশে অন্ধকার গলিটাতে অপেক্ষা করছিল কখন শিমুল দেবী আসবে আর তাকে মেরে দেবে, আর তার প্রমাণ আমার কাছে আছে। শুনেই প্রতীক্ষা আর পলাশ ভয় পেয়ে যায়।